আমি স্যালারি পাই বাংলাদেশ সমান তিরিশ হাজার টাকা। ফ্যামিলির কাছে আমি পাঠাইছি চল্লিশ হাজার টাকা, আরও দশ হাজার টাকা ঋণ করে। মাকে ফোন দিয়ে বলছি কার জন্য কী কী নেওয়া দরকার নিবে। এই তিরিশ চল্লিশ হাজার টাকা পাঠাইছি সবার জন্য, হবে না, মুখের দিকে তাকাইতেছে না, মুখ কালো করে রাখছে। নিজের জন্য একটা জিনিসও কিনি নেই, একটা সুতার জিনিসও কিনি নেই। ফ্যামিলির কাছে চল্লিশ হাজার টাকা পাঠাইছি, দশ হাজার টাকা ঋণ করে। মা এই কথাটা তো বললো না, না হলে আমার মেয়ে বিদেশে আছে, যা দিতেছে তাতে শুকর। মায়ের মুখের দিকে আমি তাকাই রয়েছি, কি বলে মা, একটা বারের জন্য আমাকে বলে নাই যে মা তুই ঈদের জামা কিনছস বা তোর মেয়ে তোর ম্যাডামে কিনে দিছে। মা একটা বারের জন্য বলে নাই যে তুই যা দিতেছস মা শুক্রিয়া, আল্লাহ তোর বাঁচায় রাখো। মায়ের মুখের দিকে আমি তাকাই রয়েছি, আমার মা কি বলে আমি শুনি, আরো মুখটা কালো করে রাখছে, এ টাকা হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখবেন কিছু মানুষ, ছেলে হোক মেয়ে হোক, যেই ফ্যামিলির জন্য বেশি করে তার কোনো নাম হয় না, তার সবসময় বদনামি হয়, সে সবসময়ই খারাপ। আমি সকালে একটা ভিডিও বানাইছি, বিশেষ করে আমার এত পরিমাণে কষ্ট হয়েছে, কষ্টটা কারো কাছে বলতে পারতেছি না বা সহ্য করতে পারতেছি না। আমি বেতন পাই সবসময় ছাব্বিশ তারিখে, ঈদ দেখে আমার ম্যাডামে কালকে আমাকে পঁচিশ তারিখে বেতন দিয়ে দিছে। তো আমার বেতন হচ্ছে যে বাংলাদেশ সমান তিরিশ হাজার টাকা। সবাই বলেন আপু আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ সত্যি আমার বিয়ে হয়েছে, আমার একটা মেয়েও আছে। কারণ প্রবাস জীবনে প্রবাসে যে মেয়েগুলো আসে বেশিরভাগ মেয়েগুলো বিবাহিত। কারণ কারো কাছে মিথ্যা কথা সত্যি কথা বলে কোনো লাভ নাই, আমি যেটা সত্যি ওইটাই বলতেছি। স বেশিরভাগ মেয়ে দেখবেন বিবাহিত প্রবাসে।
তো আমার মেয়ের জন্য আমি দশ হাজার টাকা ঋণ করে পাঠাইছি, আর তিরিশ হাজার টাকা আমার ফ্যামিলির জন্য পাঠাইছি। হুম তো মাকে আমি সকালবেলা ফোন দিলাম, ফোন দিয়ে বলতেছি মা তিরিশ হাজার টাকা হবে। মা হবে হবে না এগুলো কিছু বলে না। মাকে বলতেছি কার জন্য কি কিনবা কিনে নাও। তো আমি বললাম সবাই জন্য যেভাবে মন চায় ওইভাবে কিনে নেওয়ার জন্য। আচ্ছা, তো মা মুখটা ডাইরেক্ট কালো করে রাখছে। আমি মানলাম মা তিরিশ হাজার টাকা হবে, আমি মানতেছি। তো মা তো আমাকে এইটুকু বলতে পারতো, তোকে আল্লাহ রহমত করক। দোয়া মানুষ জানি মন থেকে করে, মুখে বলে না। আর কিছু কিছু মানুষ বলে সুনাম করলে নাকি তাদের দাম বাড়ে যায়। মা যদি সন্তানের কাছে সুনাম করে সন্তানের দাম বাড়ে না, সন্তান আরও খুশি হয়, মার প্রতি আরও আগ্রহ হয়, ভালোবাসা বাড়ে। আমি মায়ের মুখের দিকে তাকাই রইছি, মানে মা কি বলে আমি শুনি, মা কি বলে আমি একটু শুনি। মা এদিকে তাকায় এদিকে তাকায়, মানে এরকম এরকম করে, ভালো একটু করে কথা বলতেছে না। তা আমি বলতেছি যে তিরিশ হাজার মানে এগুলো দিয়ে কি হবে না? হ্যাঁ না কিছু বলে না। আচ্ছা যাই হোক, আমি মায়ের মুখের দিকে তাকাই রয়েছি, মা কি বলে শুনি। মা একটা বারের জন্য বললো না যে তুই কি ঈদের মার্কেটিং করছস, তোর ম্যাডাম কি তোর ঈদের মার্কেটিং করে দিচ্ছে। একটা বারের জন্য বলে নাই যে আল্লাহর কাছে শুক্রিয়া, আমার মেয়ে আমাকে যত দিছে তাতে শুক্রিয়া, না দিলে কই পাইতাম। মানে আমি মায়ের মুখের দিকে তাকাই রয়েছি, মা এই কথাটা কি বলে কি না দেখি, না কিচ্ছু বলে না, মুখটা কালো করে রাখছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। কি করব বলেন, এ দুঃখ ভরা জীবন আমার, কিছু করার নাই।